আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের সামনে অনেক সুন্দর একটা ছড়া নিয়ে এসেছি। আজকে আমরা ছড়া আবৃত্তি করা শিখবো, ঠিক আছে? আজকে ছড়ার নাম কি বলতো? আজকে আমরা কানা বগীর ছা এই ছড়াটা শিখবো, ঠিক আছে? আমি যেভাবে আবৃত্তি করে বলবো তোমরাও শুনে শুনে আমার সাথে সাথে সেভাবে আবৃত্তি করবে, ঠিক আছে? আমি জানি তোমরা সবাই ছড়া আবৃত্তি করতে অনেক পছন্দ করো। আমি তোমাদের এবং ছড়া আবৃত্তি করা শেষে তোমরা আমাকে সুন্দর করে ছড়া আবৃত্তি করে রেকর্ড করে পাঠাবে ইমোতে, ঠিক আছে? তাহলে প্রথমে আমি বলি, ঠিক আছে? কানা বগীর ছা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগীর ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি চাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। অনেক সুন্দর না ছড়াটা? হ্যাঁ, অনেক সুন্দর। এখন চলো আমরা ছবি দেখে দেখে ছড়া বলি, ঠিক আছে? আমরা এখন কানা বগির ছা দেখব। ছা মানে ছানা, ছোট বাচ্চা, ঠিক আছে? এই যে এখনই তোমরা দেখতে পাবে, দেখো ছোট্ট একটা বগির ছা, অনেক সুন্দর একটা বগের ছানা। এবং এই যে তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ। ওই আমাদের গা। এই যে একটি গ্রাম দেখা যাচ্ছে, তাই না? সুন্দর একটি গ্রাম দেখা যাচ্ছে। গা মানে গ্রাম। ওইখানেতে বাস করে, কি বাস করে বলো তো? কানা বগীর ছা। এই কানা বগীর ছানাটা ওই গ্রামে বাস করে। কানা বগীর ছা। ও বগি তুই খাস কি?
পান্তা ভাত চাস কি? দেখো পান্তা ভাত চাস সাধতেছে বগিটাকে। বগিটা বলতেছে, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না। বগিটার মন খারাপ, পুঁটি মাছ পায় না, বুঝছো? একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই।